আসসালামু আলাইকুম। আমাদের রাজবাড়ী ছোট্ট একটি জেলা, আর এই ছোট্ট জেলায় কয়েকটি নামকরা চায়ের দোকানের মধ্যে তারু ভাইয়ের চায়ের দোকান একটি। তারেক থেকে তারু নামের উৎপত্তি। আর এই তারু ভাইয়ের চায়ের দোকান রাজবাড়ী রেলওয়ের স্টেশনের ফুলতলায় অবস্থিত ছিল। এখন এই চায়ের দোকানটি রাজবাড়ী রেলওয়ে ঈদগাহ মাঠের পাশে অবস্থিত। তারেক ও শাকিল দুই ভাই মিলে এই দোকানটি বহুদিন ধরে সুন্দরভাবে পরিচালনা করে আসছে। এখানে যে দুজন ব্যক্তিকে মুখোমুখি বসে খাবার খেতে দেখছেন, আসলে সেই দুই ব্যক্তিকে আমরা অনেকেই চিনি, আবার অনেকে চিনি না। এই দুইজনই হচ্ছেন পাগল ব্যক্তি। একজন রোড দিয়ে হেঁটে যেতে যেতে জিম করতে থাকেন, আর একজন সবসময় মুখে কি যেন যা বলতে থাকেন। আমরা অনেক আগে থেকে জানি বা দেখে থাকি, কোনো অসহায় পাগল ব্যক্তি কখনো যদি তারেক ভাই এর দোকানে আসেন, তারেক ও শাকিল ভাই তাদের সাধ্যমতো তাদেরকে খাওয়ানোর চেষ্টা করেন। এই ভিডিওটিতেও আমরা দেখতে পাচ্ছি শাকিল ভাই এই দুই পাগল ব্যক্তিকে একই স্থানে বসে খাওয়ানোর ব্যবস্থা করেছেন এবং তারা খাচ্ছেন। আসলে তারা যে পাগল এখানে বোঝা যাচ্ছে না যে তারা পাগল, তারা তাদের মনের সুখে খাচ্ছেন। যারা এইভাবে এই অসহায় ব্যক্তিদের পাশে গিয়ে দাঁড়ায়, আমরা সবসময় তাদের জন্য দোয়া করব। আপনারাও সবাই দোয়া করবেন।